আচ্ছা, প্রথমেই আমরা আগে চলে যাচ্ছি, সবাই দেখতেই পাচ্ছ আমাদের এটা হচ্ছে মেইন যে বিল্ডিংটা, নতুন বিল্ডিংটা। এখানে আমরা মেইন গেটের কাছে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মেইন গেটটা। এখান দিয়ে আমরা হচ্ছে এখন প্রবেশ করব। গার্ড দাদা আমাদের খুলে দিলেন গেটটা। আচ্ছা, প্রথমেই দেখিয়ে দিই টোটালি গ্রাউন্ডটা। এখানটায় মূলত হচ্ছে গ্যারেজ, স্টুডেন্টরা বা ভিজিটার্স যারা আসেন তারা এখানে তাদের নিজস্ব যে সমস্ত ভেহিকেলসগুলো নিয়ে আসে এখানে এটা রাখতে পারবে। প্রচুর জায়গা আছে এখানে। আমাদের এই একটা এন্ট্রান্স যেরকম আছে ঠিক তেমনি আমাদের ওইদিকেও এখনো আমাদের এন্ট্রান্স আছে। এরকম প্রায় দু তিনটে এন্ট্রান্স আমাদের আছে। এই দিক দিয়েও যেরকম আমাদের আর একটা এন্ট্রান্স এখান দিয়েও আছে। মূলত মেন গেটটা ওই যেখান দিয়ে আমরা প্রবেশ করলাম ওটাই। এখানে এখন আমাদের এই যে স্টুডেন্টরা সমস্ত এখানে সব ওদের জুতোগুলোকে খুলে রেখে ওরা সবাই ক্লাসে গেছে। ফার্স্ট ফ্লোরে ক্লাস চলছে আমাদের। মূলত আজকে তো নতুন ব্যাচে স্টার্ট হতে চলেছে, তো এখন যারা ক্লাসটা চলছে ওদের ক্লাসটা শুরু হবে মূলত 11:30 থেকে ক্লাস শুরু হবে। তো ওদের আবার মানে আর কি এইগুলো যারা আছে তারা হচ্ছে সব আমাদের ওল্ড ব্যাচের সমস্ত রানিং যারা স্টুডেন্ট আছে তাদের সমস্ত তারা এখন ক্লাস করছে। আচ্ছা, এইখানটা মূলত একটুখানি দেখিয়ে রাখি। এইটা হচ্ছে one type of resting place বলা যেতে পারে স্টুডেন্টদের বলুন বা যে কোনো ভিজিটার্সদের। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, দেখুন পুরোটা গ্রিনারি, পুরো খুব eye soothing place one type of. এখানে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে যেহেতু আমাদের স্টুডেন্ট ক্যাপাসিটি অনেক, তো এইখানে হচ্ছে এখন ওদেরই একটা ওয়াশরুম হচ্ছে এক্সট্রা, তো ওইটারই কনস্ট্রাকশনের কাজ চলছে এখন। আচ্ছা, এই হচ্ছে আমাদের মেন বিল্ডিং। আমরা এবার এর মধ্যে আমরা প্রবেশ করব। এই হচ্ছে মূলত তপোবনের এখন নিউ অফিস যেটাকে বলা যায় তপোবনে।
স্টুডেন্টরা যারা নিউ ব্যাচে যারা অ্যাডমিশন নিচ্ছে তারা সবাই অপেক্ষা করছে পরের ক্লাসের জন্য, নতুন ক্লাস যখন থেকে স্টার্ট হবে তার জন্য এখানে অপেক্ষা করছে। এটা হচ্ছে মূলত স্টুডেন্টদের জন্য ওয়াশরুম, একটা লেডিস একটা জেন্টসদের ওয়াশরুম। আচ্ছা, এখানে এই সমস্ত পোস্টার সব দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মূলত হচ্ছে উপরে যাওয়ার আপস্টেয়ার্সটা, সিঁড়িটা। এটা আমাদের খুব শীঘ্রই হচ্ছে 5 সেপ্টেম্বর, আমরা সবাই জানি যে টিচার্স ডে। তো টিচার্স ডে উপলক্ষে তো তপোবন স্টাডি সেন্টারের তরফ থেকে একটা ছোট্ট একটা প্রোগ্রামের, একটা কালচারাল প্রোগ্রামের এই সমস্ত মানে আয়োজন করা হচ্ছে। উপরে সব ক্লাস চলছে, ক্লাসেও যাব আমরা। মূলত আগে আমাদের অফিস রুমটা একটুখানি অফিস ট্যুরটা আগে করে দেখাই। এই যে এরা হচ্ছে সব আমাদের ফ্যাকাল্টি। এখনো সবাই আসেনি, তো কিছুক্ষণের মধ্যেই সবাই এসে যাবে। সবাই এখন ওয়েট করছে ভিজিটার্সরা, যারা নতুন ব্যাচের, যেহেতু আজকে ওপেনিং, তো সেহেতু। আচ্ছা, আমরা এখন অফিস রুমে আমরা প্রবেশ করছি। এখানে সমস্ত ভিজিটার্সরা সবাই বসে আছে, ওরা সবাই অ্যাডমিশন নিচ্ছে। এগুলো মূলত হচ্ছে আমাদের সমস্ত যারা ফ্যাকাল্টি যারা আছে তপোবনে তাদের হচ্ছে সব কেবিন। এখানে সব স্যার ম্যাডামরা সব এখানেই বসে থাকেন, বসেন, এগুলো ওনাদের কেবিন। এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট আমাদের। আচ্ছা, মূলত এখানে হচ্ছে আমাদের জেরক্স বলুন বা যে কোনো রকমের প্রিন্টিং, সমস্ত তপোবনের সব স্টুডেন্টদের সমস্ত যা সব নোটস, মক টেস্ট যা কিছু সমস্ত হচ্ছে সবটা এখানেই প্রিন্টিংয়ের পুরো এই ব্যাপারটা পুরো এই রুমটাই বেসিক্যালি হয়। ওকে, চলো এবার আমি চলে আসছি তপোবন স্টাডি সেন্টারটা মূলত যার নামে বেসিক্যালি, যার নাম বলবো না, যার যিনি আর কি মেন মূল কাণ্ডারি যিনি, তার একটুখানি রুমে একটু চলে যাচ্ছি আমরা। আসছি স্যার, গুড মর্নিং। আচ্ছা, স্যারের ভিডিও তো আমরা সবাই খুব প্রচুর প্রচুর দেখি, তো স্যারকে একটুখানি বলবো কিছু বলার জন্য।
আমি তো ভিডিওতে সবই বলি, সব সময় বলি, আর নতুন করে এখন কিছু বলবো না। তুমি যে কাজটা করছো ভালো করে করো, ব্যাস এটাই বলি। আর প্রত্যেকটা স্টুডেন্টকে বলি, তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করবে। জীবনে চাকরি পেতে গেলে ডেডিকেশান অবশ্যই দরকার, আর ডেডিকেশান ছাড়া মানুষ কিন্তু এগোতেই পারে না। আর ডেডিকেশান ছাড়া কোনো কাজই আমরা করতে পারি না। এই যে আমরা সকালে অফিসে আসি 9টার সময়, তার আগে ঢুকে যাই, বেরোই 7টা 8টার সময় বেরোই, ঠিক আছে। আমাদের এত বড় টিম নিয়ে আমরা কাজ করি, তো আমরা চেষ্টা করি আমাদের অ্যাঙ্গেল থেকে সব থেকে বেটারটুকু দেওয়া। তো প্রত্যেকটা স্টুডেন্টকেও বলি সেই কথা। আজকে আমাদের একটা অফলাইন ব্যাচ শুরু হবে, 11:30 থেকে রিপোর্টিং আছে। তো আমরা আরও পুরোনো ব্যাচগুলো চলছে এখন ক্লাস, একসঙ্গে অনেকগুলো ব্যাচ আমরা করাতে পারি।
এত স্টুডেন্ট এখানে আসে, তার জন্য আমাদের আরো দায়িত্ব বেড়ে যায়। ঠিক আছে, পরে আবার কথা হবে।
ওকে, ঠিক আছে স্যার, এখন খুব বিজি আছেন যেহেতু, হ্যাঁ, যেহেতু আজকে যেহেতু আমাদের নতুন ব্যাচ যেহেতু স্টার্ট হচ্ছে, তো আপনারা সবাই জানেনই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ম্যামদের নিয়ে যাও।
তো এই যে আমাদের হচ্ছে ইনি হচ্ছেন, ইনি আমাদের ম্যাথ ফ্যাকাল্টি রিমা ম্যাডাম, সবাই জানো আশা করি। তো ম্যাডামকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি যে নতুন ব্যাচের যে যারা স্টুডেন্ট যারা অ্যাডমিশন নিতে চাইছে সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
হ্যালো, তোমরা প্রত্যেকে তোমরা যে গভর্নমেন্ট জবের জন্য যারা তোমরা ইন্টারেস্টেড আছো, তারা অবশ্যই কিন্তু তোমরা একটা খুব ভালো দিক চয়েস করেছো। এবং অবশ্যই বলবো যে একটা মানে প্রপার গাইডলাইনে আসা খুব দরকার। এই যদি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যে কম্পিটিশান এখন গড়ে উঠেছে, তাতে একটা প্রপার গাইডলাইন ভীষণ দরকার এবং সেটার জন্য কিন্তু তোমরা অবশ্যই প্রিপারেশানটা স্টার্ট করো এবং কম্পিটিটিভলি প্রিপারেশন করলে অরিজিনাল কম্পিটিশানেও কিন্তু যথেষ্ট মানে ভালো ফল আশা করা যায়। এখন কিন্তু প্রচুর চাকরি কিন্তু বেরোচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে শুরু করে স্টেট গভর্নমেন্ট থেকে শুরু করে পিএসইউগুলোতেও প্রচুর প্রচুর ভ্যাকান্সি আছে। আমি অনেক অর্গানাইজেশনে দেখছি যে রিসেন্ট প্রচুর মানে প্রত্যেক মাসে যখন আমি জব আপডেট করি, জব আপডেট দিই, তখন আমি দেখি যে 10টা 12টা করে প্রত্যেক মাসে ফর্ম ফিল আপ চলে। তো 10টা 12টার মধ্যে আমি দেখেছি মাধ্যমিক যোগ্যতা, এইচএস যোগ্যতা, গ্র্যাজুয়েশন যোগ্যতা, আইটিআই থেকে শুরু করে ডিপ্লোমা, বিটেক, সমস্ত রকম কোয়ালিফিকেশানের স্টুডেন্টসরাই কিন্তু মোটামুটি অ্যাপ্লাই করতে পারে। তাহলে সেক্ষেত্রে আমি প্রত্যেক মাসে, আমি এটা আজ বলে নয়, আজ প্রথম মাস বলে নয়, আমি প্রায় বিগত কয়েক বছর ধরে করে আসছি এবং এভরি মান্থে আমি 10টা করে অ্যাভারেজে পাচ্ছি ভ্যাকান্সি। তো সেক্ষেত্রে তাহলে বুঝতেই পারছো যে ভ্যাকান্সি কিন্তু মার্কেটে বেরোয় এবং কম্পিটিশান আছে। তোমরা যদি লেগে থাকো, তোমাদের নিজেদের উপর আত্মবিশ্বাসটা রাখতে হবে, ভরসা, আত্মবিশ্বাস আর ধৈর্যটা যদি রাখো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমরাও ক্র্যাক করতে পারবে এইসব চাকরিগুলো।
ওকে, ম্যাডামের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে।
ম্যাডামরা অ্যাকচুয়ালি এখানে যেহেতু নতুন ব্যাচ যেহেতু স্টার্ট হতে চলেছে বা আমাদের রানিং ব্যাচেরও এখনও ক্লাস চলছে, তো ম্যাডামরা সবাই খুব বিজি। ম্যাডাম কেন মানে আদার্স যারা সমস্ত তপোবনের যারা স্টাফ যারা আছে, তো তারা প্রচণ্ড পরিমাণে এখানে বিজি। এই ম্যাডামও এখন ক্লাসে যাবেন, তো তার জন্য আর কি উনি প্রস্তুতি নিচ্ছেন তো ওনার কেবিনে। আচ্ছা, এরপরে আমি আচ্ছা এখানে সব স্টুডেন্টরা আর কি আমি প্রথমেই দেখিয়েছিলাম, তা এরা সবাই এখন অ্যাডমিশন নিচ্ছে। অ্যাডমিশন প্রসিডিওরটা কমপ্লিট হলেই ওরা সবাই যে যার নিজের ক্লাসে চলে যাবে। তো এরপরে আমি একটুখানি উপরে চলে যাব, আমাদের যেখানে আর কি পুরনো ওল্ড ব্যাচের স্টুডেন্টরা যেখানে ক্লাস করছে এখন, ফার্স্ট ফ্লোরে আমাদের ওল্ড ব্যাচের স্টুডেন্টদের এখনো ক্লাস চলছে।
ম্যাডাম এখন ক্লাস নিচ্ছেন। ইনি আমাদের হচ্ছে রিজনিং ফ্যাকাল্টি। এখানেও আরেকটা এদিকটা হচ্ছে এমনি কমন একটা প্লেস এমনি করা হয়েছে। ওখানে সবাই এখন এক্সাম দিচ্ছে, সেই কারণের জন্য ওদের আর আমি ডিস্টার্ব করলাম না। এই দিকটা হচ্ছে এমনি বারান্দা। আচ্ছা, এবার আমি চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। আমি ফার্স্ট ফ্লোর হয়ে গেল, এরপরে আমি সেকেন্ড ফ্লোরে আমি চলে যাচ্ছি। মূলত আজকে নতুন বিল্ডিংয়ে নিউ ব্যাচের যে ক্লাসটা, যেটা 11:30 থেকে যেটা শুরু হতে চলেছে, সেই ব্যাচের ক্লাসরুমটা একটুখানি আমি রুম ট্যুর করিয়ে দিচ্ছি। এখানে সব স্টুডেন্টদের হচ্ছে ওয়াশরুম। আমাদের প্রতিটা ফ্লোরে একটা করে ওয়াশরুম আছে, যাতে কোনো রকম প্রবলেম যাতে না ফেস করে স্টুডেন্টরা। ওরা এখনও সবাই আর কি এখনও আসছে, তো একটু পরেই পুরো ক্লাসরুম পুরো ফুল হয়ে যাবে। আমাদের সব ডিজিটাল বোর্ডেই আর কি এর মাধ্যমেই ক্লাসগুলো হয় মূলত। এইখানে হচ্ছে আমাদের আজকে নিউ ব্যাচের ক্লাস হবে এই জায়গাটাতে। আমাদের আদার্স যারা ফ্যাকাল্টি যারা আছে, কেউ কেউ আমাদের এখন অনলাইন ক্লাসে এখন ব্যস্ত আছে। তো যাই হোক, আমি আজকে একটা ছোট করে একটা আমাদের তপোবন স্টাডি সেন্টারের একটা রুম ট্যুর একটা করিয়ে দিলাম তোমাদের। আশা করি তোমাদের ভিডিওটা সকলের ভালো লেগেছে। তো আজকে এই অবধি রাখছি। Thank you, best of luck.